নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা যেসব ছেলেমেয়েরা বিএড করেছিলাম, অর্থাৎ আমাদের যাদের বিএড ডিগ্রি রয়েছে, তাদের অপেক্ষার অবসান ঘটেছে। কারণ আজ কত বছর পরে Paschimbanga school service commission SSC পরীক্ষার আয়োজন করেছে, যাতে আমরা এসএসসি পরীক্ষা দিতে পারি, তার জন্য আমরা বিএড করেছিলাম। সুযোগ যেহেতু এসেছে, সেই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। একটা কথা আছে যে সুযোগে সদ্ব্যবহার করো, ঠিক তেমনই আমাদের সেই সুযোগটাকে কাজে লাগিয়ে একটা ভালো কাজে ব্যবহার করতে হবে। তো আর সময় নষ্ট না করে আমাদের যার যা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্ট নিয়ে আমরা এসএসসি পরীক্ষা দিতে চলেছি, সেইগুলো আমাদের মন দিয়ে ভালোভাবে পড়াশুনো করতে হবে। কারণ মাথায় রাখতে হবে, সুযোগ কিন্তু আমাদের বারবার আসবে না, অনেক বছর বাদে এই সুযোগটা আমরা হাতে পেয়েছি। তো আমাদের বিষয় যেহেতু সংস্কৃত, তো তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো যে অশুদ্ধি সংশোধনের ক্লাসটা কন্টিনিউ করতে। তো এর আগে আমরা অশুদ্ধি সংশোধন কিভাবে করব, অশুদ্ধি সংশোধন কেন হয়, এই সমস্ত কারণগুলো আমরা জেনেছিলাম এবং এই কারণ সহযোগে কিছু উদাহরণও আমরা সলভ করেছিলাম। আজকেও আমরা ঠিক তেমনই কারণ সহযোগে অশুদ্ধ থেকে শুদ্ধ রূপ তৈরি করার চেষ্টা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। অশুদ্ধি সংশোধন আমাদের যেহেতু এসএসসি পরীক্ষার সিলেবাসে রয়েছে, তোমরা যদি এসএসসি পরীক্ষার সিলেবাস না জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে বলো, এবং এসএসসি পরীক্ষা সংক্রান্ত আর যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে বিষয়ের উপর তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি সেই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে জানানোর অবশ্যই চেষ্টা করব। তো এই অশুদ্ধি সংশোধন কারণ সহযোগে যদি আমরা পড়ি তাহলে জিনিসটা আমাদের খুব ভালোভাবে মাথায় ঢুকবে। কেননা পরীক্ষায় কেমন দেবে, পরীক্ষায় দেবে ধরো একটা বাক্য দিয়ে দিল, তো এখানে যে বাক্যগুলো আমি লিখেছি তোমরা দেখো যে প্রত্যেকটা বাক্যে আমি একটা দুটো জায়গায় আন্ডারলাইন করে দিয়েছি, এবং পরীক্ষায় এরকমই থাকবে, একটা বাক্য দিয়ে দুটো দুটো কিংবা একটাই আন্ডারলাইন করে দেবে এবং সেটাই বোঝাচ্ছে যে তুমি যে পদটায় আন্ডারলাইন করে দিয়েছে বা বোল্ড করে লিখে দিয়েছে সেটাই হচ্ছে অশুদ্ধ। তো বাক্যটা পুরোটা অশুদ্ধ দেবে না, তার মধ্যে কিছু কিছু পদের মধ্যে অশুদ্ধ করে দিয়ে তারপরে বলবে যে শুদ্ধ করে লেখো। যেহেতু আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন, সেই জন্য একটা পদের তলায় দাগ দিয়ে যেটা অশুদ্ধ তার নিচে চারটে অপশান দিয়ে দেবে যে এগুলোর মধ্যে কোনটা শুদ্ধ হবে। তো তখন আমাদেরকে সেই শুদ্ধটা নিয়ে লিখতে হবে। এইবার আমরা যদি এই কারণ সহযোগে ভালো করে অশুদ্ধ থেকে শুদ্ধটা করি তাহলে জিনিসগুলো আমাদের খুব মাথায় ঢুকে যাবে। তাই যেরকম ধরনের যখন উদাহরণ দেবে, মানে পরীক্ষায় যেরকমই উদাহরণ আসুক না কেন, আমাদের কারণটা যে কেন হচ্ছে এটা যদি একবার আমরা শনাক্ত করতে পারি তাহলে খুব সহজেই আমরা অশুদ্ধ থেকে শুদ্ধ রূপ করতে পারব। তো চলো প্রথমটা দেখে নিচ্ছি যে অদ্য ভবান মম গৃহে অধিবস। এই বাক্যটার মধ্যে দেখো গৃহের তলায় আমি দাগ দিয়েছি আর অধিবসর তলায় দাগ দিয়েছি, তার মানে এই দুটোই হচ্ছে আমাদের অশুদ্ধ করা, এটাকেই আমাদেরকে শুদ্ধ করতে হবে। তো এবারে আমরা কারণে আসি। বলছে অদ্য ভবান মম গৃহে অধিবস। আগে আমরা এটাকে শুদ্ধ করে লিখে নিই যে কি হয়। এটাকে শুদ্ধ করে লিখলে হবে যে অদ্য ভবান মম গৃহম অধিবসতু। তাহলে দেখো এটাকে শুদ্ধ করে হলো অদ্য ভবান মম গৃহম অধিবসতু। এখন গৃহেটা আমরা গৃহম করলাম আর অধিবসটা অধিবসতু করলাম কেন? প্রথম কারণ হচ্ছে যে অধিবস আছে। আমরা দ্বিতীয়া বিভক্তি আমরা যখন পড়েছি, কর্মকারক দ্বিতীয়া বিভক্তি কারক পড়েছি, সেখানে একটা সূত্র পড়েছিলাম যে উপান্নাধ্যায়াং বস, উপ অনু অধি আর আ, এই উপসর্গগুলোর পরে যদি বস ধাতু থাকে তাহলে সেই তার অধিকরণটা কি হয়, কর্মে দ্বিতীয়া হয়ে যায়। তো এখানেও ঠিক সেরকম অধিবস বলেছে, এখানে কি অধিপূর্বক বস ধাতুর অধিকরণটা কর্মে দ্বিতীয়া হয়েছে। তো এখানে যেহেতু অধিকরণটা গৃহে, কোথায় কোথায় বাস করে, কোথায় গৃহেটা আমরা অধিকরণের মধ্যে গৃহেই করেছি ঠিকই, কিন্তু যেহেতু অধিবস পরে দেখতে পাচ্ছি সেজন্য তখন আর গৃহে করব না, তখন হয়ে গেল কি গৃহম, কর্মে দ্বিতীয়া করে দিলাম, গৃহম হয়ে গেল। আর অধিবসতু কেন হলো? কারণ ভবান মানে আপনি, এখানে আপনি হচ্ছে প্রথম পুরুষ এক বচনকে বোঝাচ্ছে, সেই জন্য কি করে দিলাম আমরা লোড করে অধিবসতু করে দিলাম, তু তা মন্তু হি তম ত আনি আব আমু। তো সেই জন্য হলো অদ্য ভবান মম গৃহম অধিবসতু। আশা করি তোমরা বুঝতে পেরেছো তাহলে অশুদ্ধ থেকে কিভাবে শুদ্ধ করলাম। নেক্সট আসি আমরা মহারাজা অশ্বন সঞ্চরতি। এটাকে যখন আমরা শুদ্ধ করে লিখব তখন হবে যে মহারাজ অশ্বেন সঞ্চরতে, মহারাজ অশ্বেন সঞ্চরতে। এখানে দেখো যে মহারাজা এটা ভুল আর সঞ্চরতি এটা ভুল ছিল, এগুলোই আমরা সংশোধন করি। কেন মহারাজা করলাম? কারণ মহারাজা এটা আমরা সমাস পড়েছি কর্মধারায় সমাস, মহান রাজা এটা হচ্ছে কর্মধারায় সমাস। তো সেই সমাসের রাজন শব্দ, রাজা যেটা সেটা রাজন শব্দ, এই রাজন শব্দটা নর শব্দের মতো হয়ে রাজা, নর যেহেতু আছে তাই মহারাজা হয়ে গেল।
নেক্সট আসছে যে সঞ্চরতি। এই সঞ্চরতি এটা হচ্ছে পরস্মৈপদীতে দেওয়া রয়েছে, এটাকে আমরা আত্মনেপদী করে সঞ্চরতে করে দিলাম। তে আতে আনতে, সে আতে তে, এ বহে মহে, এটা হচ্ছে আত্মনেপদীর রূপ। তো সঞ্চরতে কেন করলাম? কারণ এখানে দেখো অশ্বে নয়, এটা কি? এটা হচ্ছে করণে তৃতীয়া। তাহলে করণে তৃতীয়াযুক্ত পদের সঙ্গে, মানে এই তৃতীয়াযুক্ত পদটা হচ্ছে অশ্বিন, এর সঙ্গে অন্বয়ে যখন সম্পূর্বক চর ধাতু থাকবে তখন সেটা আত্মনেপদী হয়ে যায়। তাহলে এই অশ্বিন এটা করণে তৃতীয়াযুক্ত পদ, এর সঙ্গে অন্বয়ে সম্পূর্বক চর ধাতু সঞ্চর, সম্পূর্বক চর ধাতুর সাথে লট তে করলে সঞ্চরতে হয়, সেই জন্য কি হয়ে গেল? সঞ্চরতে। তাহলে মহারাজ অশ্বিন সঞ্চরতে। নেক্সট উদাহরণ আসি, হরিনয়নী বধূ নরপত্যা গৃহং নিয়তে। এখানে হরিনয়নীর তলায় দাগ আর নরপত্যার তলায় দাগ। তাহলে এটা আমরা শুদ্ধ করে যদি লিখি তাহলে হবে যে হরিনয়না বধূ নরপতিনা গৃহং নিয়তে। হরিনয়না বধূ নরপতিনা গৃহং নিয়তে। তো এখানে হরিনয়নীর থেকে হরিনয়না হয়ে গেল, কারণ নয়ন শব্দটা বহুস্বর যুক্ত হওয়ায় স্ত্রীলিঙ্গে একটা প্রত্যয় ব্যবহার করি, সেটা হচ্ছে টাপ প্রত্যয়। আমরা কৃত প্রত্যয় পড়া শেষ করেছি এবং তদ্ধিত প্রত্যয় পড়া শুরু করেছি। পরে আমরা স্ত্রী প্রত্যয় ধরবো যখন, তখন দেখতে পাবো যে টাপ প্রত্যয় নামে একটা স্ত্রী প্রত্যয় রয়েছে। তাহলে নয়ন শব্দ বহুস্বর যুক্ত এবং সেই জন্য স্ত্রীলিঙ্গে টাপ প্রত্যয় করা হয়। টাপ প্রত্যয় মানে আকার থাকে, আ থাকে, সেই জন্য হরিনয়নী থেকে হয়ে গেল কি হরিনয়না। নেক্সট হচ্ছে বধূ নরপত্যাটা নরপতি না কেন হয়ে গেল? তো আমরা প্রতি শব্দরূপ পড়েছি, পতি পতি পতয় পতিম পতি পতিন পত্যা পতিভ্যাম পতি বিপত্তে পতিভ্যাম পতি পত্যু পতিভ্যাম পতিভ্য পত্যু পত্য পতিনাম আর পত্য পত্য পতিষু। তাহলে এটা হচ্ছে আমাদের প্রতি শব্দরূপ। তো এখানে আমরা সেই অনুযায়ী নরপত্যা, যেহেতু হলো পত্যা পতিভ্যাম পতিভ্য, কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে প্রতি শব্দের সঙ্গে যখন আবার একটা শব্দ যুক্ত থাকে, যেমন নর ভূ, এরকম শব্দ যখন যুক্ত থাকে প্রতি শব্দের সঙ্গে, তখন সেটা আবার হয়ে যায় মুনি শব্দের মতো। মুনি শব্দ কি? মুনি মুনি মুনয় মুনি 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 মুনিনা মুনিভ্যাম মুনি। তো পত্যা পতিভ্যাম পতিভ্য, এটা পত্যাটাও যেহেতু ছিল তৃতীয়ার এক বচনে, সেই জন্য পতির সাথে নরযুক্ত ওই মুনি শব্দের মতো মুনি শব্দের তৃতীয়ার এক বচনে মুনি না, সেই জন্য নরপতিনা করে দিলাম। তাই হরিনয়না বধূ নরপতিনা গৃহং নিয়তে। নেক্সট উদাহরণ হচ্ছে অপরাধম অকুর্বতাং প্রজানাং নৃপস্য ভয়ং নাস্তি। এটা যদি আমরা শুদ্ধ করে লিখি তাহলে হবে অপরাধম অকুর্বতী নাং প্রজানাং নিপাত ভয়ং নাস্তি। তাহলে শুদ্ধ করে অপরাধম অকুর্বতী নাং, এখানে অকুর্বতাংটা অকুর্বতী নাং করলাম, আর নিপস্যটা আলাদা, নিপস্যটা নিপাত করলাম। কেন করলাম? কারণ অকুর্বতা, এখানে দেখো প্রজানাং, এই প্রজা শব্দটা হচ্ছে নিত্য বহু বচনান্ত আর স্ত্রীলিঙ্গ শব্দ, তো এটা হচ্ছে একটা বিশেষ্য। এবার এর বিশেষণ গিয়ে অকুর্বতাং, কারণ বিশেষ্য যে লিঙ্গ যে বিভক্তি বচন পুরুষ হোক না কেন বিশেষণও ঠিক সেই বিভক্তি সেই লিঙ্গ বচন পুরুষ হয়ে থাকে। সেই জন্য প্রজা যেহেতু স্ত্রীলিঙ্গ বহু বচন হচ্ছে, সেরকমই আমাদের এই অকুর্বতাং এটাকেও করতে হবে। তাহলে অকুর্বতী সঙ্গে আম করে দিয়ে করে দিলাম কি অকুর্বতী নাং হয়ে গেল। তাহলে অকুর্বতী নাং প্রজানাং, এবার এর সাথে এটা মিল হচ্ছে। নেক্সট হচ্ছে নৃপস্য ভয়ং নয়, এই নৃপস্যটা নির্পাত করলাম কেন? কারণ আমরা যখন পঞ্চমী বিভক্তি পড়েছি কারকের অপাদান কারকের পঞ্চমী বিভক্তি, সেখানে একটা সূত্র জেনেছিলাম যে ভিত্তার্থানাং ভয় হেতু, মানে ভয়ের যে হেতুটা, মানে যার জন্য তুমি ভয় পাচ্ছ সেই ভয়ের হেতুটা কি হয়ে যায়, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়ে যায়। তাহলে পঞ্চমী বিভক্তি হয়ে গেলে কি হবে, নিপাত নরাত, অর্থাৎ পঞ্চমীর এক বচনে যে রূপটা সেই জন্য সেরকম হয়ে গেল, তাই নৃপাত হয়ে গেল। তাই অপরাধম অকুর্বতীনাং প্রজানাং নৃপাত ভয়ং নাস্তি। নেক্সট হচ্ছে দক্ষিণায়া দিশ প্রবাহমানং বায়ুং সেবস্য। এটা যদি আমরা শুদ্ধ করে লিখি তাহলে হবে দক্ষিণস্যা দিশ প্রবহন্তম বায়ুং সেবস্য। দক্ষিণায়ের তলায় দাগ ছিল, এটা ভুল ছিল, আর প্রবাহমানং এটা ভুল ছিল, এবং এটা আমরা শুদ্ধ করে লিখলাম। তো দক্ষিণায়ার থেকে দক্ষিণস্যা কেন করলাম? কারণ দিশ, এই যে দিশ শব্দটা, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ একটা শব্দ দিশ। এবার এর হচ্ছে এটা দিশ, এটা পঞ্চমী আছে, এবং এর হচ্ছে যেহেতু বিশেষণ দক্ষিণায়া মানে দক্ষিণ দিক, দিকের বিশেষণ হলো দক্ষিণ, সেই জন্য সেটাকেও আমাদের পঞ্চমীতে রূপান্তরিত করতে হবে। সেই জন্য তাই কি হয়ে গেল কি দক্ষিণস্যা, দক্ষিণস্যা দিশ। প্রবাহমানং, প্রবাহমানংটা প্রপূর্বক প্রপূর্বক বহ ধাতুর সাথে যদি আমরা শত্রু প্রত্যয় করি এবং তার যদি দ্বিতীয়ার এক বচন করি তাহলে আমরা পাই কি প্রবহন্তম। তাই আমরা করে দিলাম কি প্রবহন্তং বায়ুং সেবস্য। তাহলে দক্ষিণস্যা দিশ প্রবহন্তং বায়ুং সেবস্য।